দেখুন, দোকানের মতো করে মুচমুচে খাস্তা করে আজকে চিঁড়ের রেসিপি বানিয়ে ফেলেছি। প্রথমে কারি পাতাগুলোকে গাছ থেকে পেরে নিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে কারি পাতাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আবার বাদাম, কিছুটা চীনা বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। চীনা বাদামগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, সুন্দর মতো কিন্তু ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যে চিড়াগুলোকে দিয়ে ভেজে নিব। সুন্দরভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখতে হবে যাতে চিড়াটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। খাস্তা করে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে মাখানোর জন্য রেডি করছি। প্রথমে একটা বোল নিয়েছি, বলে কাঁচের বোলের মধ্যে চিড়াগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চীনা বাদাম, তার মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে। কারি পাতা দিয়ে কিছুটা চাট মশলা দেব, আর দেব বিট লবণ। এমনি লবণও দিতে পারেন, কিন্তু বিট লবণটা দিলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, ওই জন্য আমি বিট লবণ দিলাম। আর কিছুটা দেব চানা। অনেকে ভুজিয়ে চানা দিতে পারেন, আমার কাছে প্লেন চানাই ছিল, এই চানাটাকেই আমি দিয়ে দিচ্ছি চিড়ে ভাজার মধ্যে। খেতে কিন্তু সেই স্বাদ এই চিড়া ভাজাটা। একবার হলেও আপনারা বাড়িতে এরকম করে ভেজে খেয়ে দেখবেন কত মজা। আর দোকানের থেকেও কিছু কিন্তু কমতি না, এত খাস্তা আর এত মচমচ করছে, একবার না খেলে বুঝতে পারবেন না কত এর স্বাদ।